আমার কাছে যতটুকু খবর আছে, দুদিন আগে ধরে এদের মধ্যে আবার মারামারি হচ্ছিল। ও ওরা যাচ্ছিল থানায়, রাজেশ কমপ্লেন করেছে, পুলিশ কোনো অ্যাকশন নেয়নি। হয়তো পুলিশ ওকে ডেকেওছে, আমি ঠিক জানি না। এবার পুলিশ ডাকছে, এরাও থানায় যাচ্ছে, তার মধ্যেই দেখাশোনা হয়েছে। দেখাশোনা হয়ে ওখানেই এটা হিট অফ the moment এই ঘটনাটা ঘটেছে। কেউ গুলি চলেনি, ওখানকার আশেপাশের লোকরা কেউ গুলি শব্দ শুনেনি বা ফেস যা দেখা যাচ্ছে ছবি টবিতে, আর পুলিশও সেই কথাটা বলছে। এখন ওখানে অশোক চ্যাটার্জি ভার্সেস সনৎ, আর দুজনকে খেলায় ওই পার্থভূমিক, ওই বাঁদরের মতন আছে না, এ রুটিটাও খেলো, ও রুটিটা খেলো, লাস্টে সব রুটি খেলো, দুই বিড়াল কান্নাকাটি করে চলে গেল। সব রুটিটা ওই খাচ্ছে, এই দুই বিড়াল লাফালাফি করছে। পুরো নৈহাটিটাকে ক্রিমিনালদের হাব করে দিয়েছে।
প্রকাশ্যে নৃশংসভাবে তৃণমূল কর্মীকে খুনের ঘটনা, কিন্তু সেই ঘটনায় গ্রেফতারি এখনো শূন্য। থানায় হামলার অভিযোগ জানানোর পরেই তৃণমূল কর্মী খুন হন। প্রকাশ্যে হামলার সিসিটিভি ফুটেজ, কিন্তু তাও অভিযুক্তরা এখনো নাগালের বাইরে। ইতিমধ্যে আটজনের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে, তবে এখনো হামলাকারীরা অধরা। তৃণমূল কর্মী খুনে অভিযুক্ত রাজেশের বাড়িতে ভাঙচুরও চলে। নৈহাটির গৌরীপুরে একাধিক বিজেপি কর্মীর বাড়ি ভাঙচুর করা হয়।
গতকাল বিকেলে নৈহাটির গোয়ালাপাড়া ঘাট রোডে নৃশংসভাবে ইট দিয়ে থেতলে খুন করা হয় তৃণমূল কর্মী সন্তোষ যাদবকে। আর এই ঘটনায় প্রধান অভিযুক্ত হিসেবে রাজেশ সাউয়ের নাম উঠে আসে। আমরা এই মুহূর্তে গৌরীপুরে রয়েছি, রাজেশের ঠিক বাড়ির সামনে। ঘটনার পর গতকাল রাতে তার বাড়িতে ভাঙচুর চালানো হয়েছে, বাড়িতে একেবারে তছনছ করে দেওয়া হয়েছে, রীতিমতো তাণ্ডব চালানো হয়েছে অভিযুক্ত রাজেশ সাহেবের বাড়ি। এবং যে অভিযোগ রয়েছে, রাজেশ সাহেবের নেতৃত্বেই হামলা চালানো হয় এবং এই ঘটনায় মোট ছজন অভিযুক্ত। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ। এখনো পর্যন্ত দুষ্কৃতীরা কেউ গ্রেপ্তার হয়নি, কিন্তু ঘটনার পর রোষ আছড়ে পড়ে এই গৌরীপুর এলাকায় এবং সেখানে রাজেশের বাড়িতে ভাঙচুর চালানো হয়। ঘটনার পর থেকে রাজেশের পরিবারের সদস্যরাও পলাতক এবং রাজেশ সহ আরও পাঁচ দুষ্কৃতী রয়েছেন, তাদের খোঁজ চালাচ্ছে পুলিশ। এবং এই মুহূর্তে এই গৌরীপুরে যথেষ্ট থমথমে পরিস্থিতি। গতকাল এই ঘটনার পর রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে নৈহাটির গৌরীপুর।
নাকের এইখানটার যে গর্তটা, এই গর্তটা কিসের, এটাই আমার প্রশ্ন, যে এই গর্তটা কিসের। এবং একটা সিসিটিভি ফুটেজ এইমাত্র টিভিতে দেখছিলাম, ইট দিয়ে থাকে। এটা আমার গতকাল যে ওকে গুলি করে মেরে দেওয়ার পর মৃত্যুটাকে নিশ্চিত করবার জন্য ইট দিয়ে থেতলানো হয়েছে। একটা আস্ত ইট দিয়ে ওর মাথাটাকে থেতলানো হচ্ছে, যেটা দেখবেন পুরো এই জায়গাটা ধরে ওর থেতলানো রয়েছে, আর নাকের এই জায়গাটা একটা গর্ত, ঠিক এই জায়গাটাতে। রাজেশ সে Arjun Singh এর গুন্ডা, সন্তোষ তৃণমূল, সন্তোষের অপরাধ একটাই, ও তৃণমূল করে, তৃণমূল কংগ্রেস করাটাই ওর অপরাধ। Arjun Singh এর বিষ নজরে সন্তোষ এই জন্যই পড়েছে।